এবার প্রত্যেকটা shorts ক্রিয়েটারদের ভাগ্য খুলে গেল। আমরা দেখেছি দু হাজার তেইশ থেকে ইউটিউব কিন্তু নিত্য নতুন update দিতেই চলেছে, আর সেই রকমই আজকেও তোমাদেরকে আমি যে update টা দেবো, ইউটিউব কিন্তু একটা নতুন update, একটা না, এখানে বলতে পারো তোমরা তিন তিনটে update ইউটিউব নিয়ে এসছে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা Short ভিডিও আপলোড করো, Short ভিডিওতে বা ঝড়ের গতিতে ভিউজ হবে, ঠিক আছে? তোমাদের চিন্তা দূর হয়েছে, তোমাদের খাটনি কমে গেছে, তোমাদের যে ভিডিও এডিট করে ছাড়তে হতো সেটা আর কিন্তু কষ্ট করে ছাড়তে হবে না। তো দেখো, বেসিক্যালি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আজকে বুঝেই গেছো যে আজকে কোন টপিক নিয়ে আমি ডিসকাস করতে চলেছি। হ্যাঁ, আজকের ভিডিওটা স্পেশালি হচ্ছে যারা Short ভিডিও আপলোড করো তাদের জন্য, ঠিক আছে? তো Short ভিডিওর এখন কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু লং ভিডিও থেকে অনেকই বেশি, মানে ইউটিউব চ্যানেল খোলা মানে তোমার shorts ভিডিও আপলোড করবো, এরকমই কিন্তু আমাদের চিন্তাধারা হয়। কারণ Short ভিডিওতে খাটনি কম অনেকেরই মনে হয়, তবে আমার কিন্তু স্পেশালি মনে হয় না। তবে যাই হোক, Short ভিডিওতে যে ফিউচার নিয়ে আমি কিন্তু বলবো না, Short ভিডিও থেকেও কিন্তু মাস গেলে ভালো টাকা ইনকাম হয়, কিন্তু Short ভিডিওতে তোমার ভিউজের টার্গেটটা রাখতে হবে মিলিয়নে, তোমাকে সেই রকম পারফেক্টভাবে কন্টেন্ট আপলোড করতে হবে। কিন্তু এখানে কিন্তু অনেকেরই ফেস ভ্যালু নেই। তো ফেস ভ্যালু যাদের নেই, আমরা দেখেছি টিকটক যখন আমরা করতাম তখন কিন্তু অনেকে কোলাব বলে একটা অপশান থাকতো, ঠিক আছে? তো সেই কোলাবের মাধ্যমে আমরা কিন্তু টিকটকে ভিডিও আপলোড করতাম। এইবারে যখন আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি তখন যদি আমরা কারোর সাথে ডিট্যাচ করতে চাই, আমাদের কি হয়, তারা কপিরাইট দিয়ে দেবে বা কপিরাইট স্ট্রাইক এসে যাবে, এইরকম কিন্তু আমাদের একটা চিন্তাধারা বা ভয় থাকে। কিন্তু এইবারে একদম নিশ্চিন্তে তোমরা কারোর সাথে কোলাবোরেশন করতে পারো, একদম মানে তোমাদের কি বলবো চিন্তা মুক্ত করে, তোমরা টেনশন ফ্রি হয়ে একদম মানে ইজিলি তোমরা কারোর ভিডিওর সাথে তোমাদের নিজেদের ভিডিওটা তোমরা বা রিয়াকশন ভিডিও তোমরা কিন্তু এমনি শ্যুট করতে পারবে। বা তোমার পিছনে যদি কোনো গ্রিন স্ক্রিন থাকে সেখানেও কিন্তু তুমি সেই ভিডিওটার মধ্যে রিয়াকশন দিতে পারবে। সেটা কি করে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে ডিটেলসে এ টু জেড বলবো। ভিডিওটা যতই বড় হোক প্লিজ স্কিপ করে দেখো না, কারণ তিন তিনটে update আমি এই ভিডিওর মধ্যে দেবো Short ক্রিয়েটারদের জন্য। অনেকেই এই update টা জেনেছো, কিন্তু যারা নতুন এতটাও ইউটিউব ফিচার্সের ব্যাপারে বোঝো না বা Short ফিডের ব্যাপারে বোঝো না, তো তাদের জন্য এই update টা, ঠিক আছে? তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, কোনো জায়গা স্কিপ করো না, হয়তো কোনো জায়গা স্কিপ করলে কোনো ইম্পর্টেন্ট পার্ট তোমরা মিস করে যেতে পারো। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। কিন্তু হ্যাঁ, যদি আজকে আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমার কমিউনিটি সেকশনে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করো, কারণ তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের যেন এই ভিডিওটা থেকে উপকারিত হয়। তো চলো এবার ডিরেক্ট চলে যাই মোবাইল স্ক্রিনে। ওকে, তো ডিরেক্ট দেখো আমি চলে এসেছি ইউটিউবে। তো সবার ফার্স্ট আমাদের কাজ কি, এই shorts অপশানে ক্লিক করবো, ঠিক আছে? shorts অপশানে ক্লিক করার পর আমরা এরকম ভিডিও খুঁজবো, ঠিক আছে, কোন ভিডিওটা আমাদের ভালো লাগছে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটার মধ্যে আমরা যদি যে কোনো একটা ভিডিও আমি চুজ করে নিই আগে, তো চলো এই ভিডিওটা যদি আমরা রিয়াকশন দিতে চাই, এই ভিডিওটা যদি আমরা রিয়াকশন দিতে চাই, এই রিমিক্স অপশানটায় ক্লিক করবো, ঠিক আছে? এই রিমিক্স অপশানটায় আমরা জাস্ট ক্লিক করব।
ক্লিক করার পর এখানে দেখো আমি তোমাদের বলেছি তিনটে update তোমাদের আমি দেবো, তো তিনটে update ইউটিউব দিয়ে দিয়েছে। দেখো collab, green screen, cut this video. তো এই অপশনগুলোর ফাংশন কি, আর যাদের ফোনে এই অপশনগুলো আসেনি তারা কিভাবে এই ফিচার্সগুলো অন করবে বা এনেবেল করবে আমি এই ভিডিওর মধ্যেই বলে দেবো। তো ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো প্রথম যে অপশনটা কোল্যাব, কোল্যাব অপশনটা কি দেখো, তোমার এই ভিডিওটা পুরো তুমি এখানে দেখো, আমি প্রথম থেকে একটু দেখিয়ে দিই। তো এইখানে কোল্যাব অপশনে ক্লিক করলে, ক্লিক করার পর এইরকম তোমার একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। এইবারে তোমার এই নিচে দেখো ডান দিকে নেক্সট অপশনে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো তুমি এই ভিডিওটার সাথে কোল্যাব করতে পারবে, মানে তুমি রিয়াকশন দিতে পারবে, পাশাপাশি তোমার ভিডিওটাও চলবে। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট প্রসেসিং হবে, একটু সময় নেবে তোমাদের। তো চলো এইখানে তো এখানে চলে এলো। এইবারে দেখো পাশে আমার ভিডিওটা শো করছে, তো এই ভিডিওটার সাথে সাথে আমি কিন্তু জাস্ট রেকর্ড করতে পারবো। তো দেখো তো এখানে আমি রিয়াকশন দিতে পারবো। তো দেখো এই ভিডিওটা পাশে চলছে, এই ভিডিওটা দেখে আমাকে রিয়াকশন আমি অনায়াসে দিতে পারবো, ঠিক আছে। তো আমাকে কিন্তু আর মানে এক্সট্রা করে আর খাটতে হচ্ছে না, এক্সট্রা করে আর এডিট করতে হচ্ছে না। তো অনেকের ফোনে এটা update চলে এসেছে, অনেকের ফোনে কিন্তু update আসেনি। তো সেটা কি করবে আমি তোমাদের এই ভিডিওর বলে দেবো। তো চলো এখানে আমার কমপ্লিট হয়ে গেল, দু মিনিট মানে জাস্ট ভিডিওটা যতক্ষণ ছিল ততক্ষণ আমার রিয়াকশন দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এই আমাদের কি করতে হবে দেখো, নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো দেখো যেভাবে ভিডিও শুরু হয়েছে সেইভাবেই আছে। এখানে টাইটেল দেবে, এখানে তোমার ট্যাগ দিয়ে দেবে হ্যাশট্যাগ Short, এখানে কোনো ভিডিও রিলেট করতে চাইলে রিলেট করে দিও, ঠিক আছে। এবার কমেন্টস অন করে এখানে আপলোড Short, ব্যাস কাজ শেষ এখানে, ঠিক আছে। তো এরপর নেক্সট ফিচার্সটা কি আছে দেখে নাও। নেক্সট ফিচার্সটা কি আছে, চলো এটা ডিলিট করছি। নেক্সট ফিচার্স, নেক্সট ফিচার্স আছে গ্রিন স্ক্রিন। এই গ্রিন স্ক্রিনের জন্য তোমার কিন্তু একটা গ্রিন স্ক্রিন লাগবে, পিছনে তোমার একটা গ্রিন স্ক্রিন লাগবে, গ্রিন স্ক্রিনের মধ্যে তোমাকে ভিডিওটা শুট করতে হবে। দেখো এখানে ডান অপশানে ক্লিক করছি, আবারও দেখো প্রসেসিং নেবে, ঠিক আছে। এটা নেট মানে নেটের কানেকশন অনুযায়ী তোমার একটু লেট হবে, আবার তাড়াতাড়ি হবে। তো যাই হোক আমার নেট সবসময় স্লো থাকে, কিচ্ছু করার নেই জানো তো। এই আজকে বিকেলবেলা ভিডিও আপলোড করতে বসেছি, নেট চলে গেছে। তো দেখো যেহেতু আমার গ্রিন স্ক্রিন নয়, মাথাগুলো দেখো কিরকম একটা এসছে না। তো তুমি যখন এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আমরা কি করি, আমাদের দুটো ফোন লাগে, মানে একটাতে আমরা রিয়াকশন দিই, আবার আরেকটাতে আমরা কি করি, আরেকটা আমরা ভিডিও দেখে দেখে রিয়াকশন দিই। তো এখন আর ওইসব দিন ভুলে যাও, এখন আর ওগুলো কিছু করতে হবে না। এখন ইউটিউব থেকে ডিরেক্ট তোমরা রিয়াকশন দিতে পারবে, বা ইউটিউব থেকে ডিরেক্ট তোমরা গ্রিন স্ক্রিনে ভিডিও শুট করতে পারবে। দেখে নাও পিছনে তোমার চাই একটা গ্রিন শুধু স্ক্রিন, একটা গ্রিন মানে সবুজ কালারের পর্দা হয়ে গেলেই বা সবুজ কালারের কোনো দেওয়াল হয়ে গেলেই তোমার হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখো তুমি আবার ভিডিও শুট করতে পারবে। তো তুমি কতটা পজিশন, তোমার কতটা ছোট জায়গা তুমি রাখতে পারো। তো দূরের মধ্যে আমি যদি ছোট রাখতে চাই, আমি যদি আমার ফেসটা ছোট দিতে চাই, আমি এইখানটা জাস্ট এবার কি করব, ভিডিও শুট করে দেবো। এইবার আমি রিয়াকশন দেবো।
তো দেখো এইভাবে ভিডিও শুট হচ্ছে। এখানে তুমি রিয়াকশন দেবে, ভিডিওটা যতক্ষণ চলবে তুমি কিন্তু রিয়াকশন দিতে পারবে ইউটিউবের মধ্যেই। দেখে নাও, তোমরা কিন্তু জাস্ট দেখতে পাচ্ছ, বুঝতে পারছো, আমি তোমাদের বোঝাতে পারছি আশা করছি। তো কতটা তোমাদের কথা ভেবে ইউটিউব জাস্ট এই ফিচার্সগুলো অন করেছে, জাস্ট একবার ভাবো। তোমাদের খাটনি যাতে কমে, ইউটিউবে যারা যারা কাজ করছে যারা যেন আরো সহজভাবে বুঝতে পারে, সহজভাবে কাজ করতে পারে। তো দেখো এখানে কিন্তু আমি রিয়াকশন দিয়েছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, তোমাদের সাথে কথা বলছিলাম সেটাও কিন্তু ভিডিওটা চলছে। এবার নেক্সট অপশানে ক্লিক করবে সেম প্রসেসে, তারপরে আবার এখানে টাইটেল দিয়ে দেবে, এবার এখানে তুমি হ্যাশট্যাগ দিয়ে দেবে, ভিজিবিলিটিটা পাবলিক রাখবে বা আনলিস্টেড করে আপলোড করতে পারো, কোনো সমস্যা নেই। যদি নেটের খুব সমস্যা থাকে তাহলে আনলিস্টেড করে আপলোড করা ভালো, ঠিক আছে। এবার এটা audience no it's not made for kids এটা করে দেবে। কোনো ভিডিও রিলেট করতে চাইলে এখানে ক্লিক করবে, করার পর ধরো আমি এই ভিডিওটা রিলেট করতে চাই, এখানে ক্লিক করবো। তো দেখো আমার ভিডিওটা রিলেট হয়ে গেল। এবার কমেন্ট অন করে দেবে, আপলোড Short, এই আপলোড শর্টে ক্লিক করবে, আপলোড Short অপশানে চলে যাবে। এইবারে যারা আগে থেকে ভিডিও মানে করে রাখো বা আগে থেকে তোমরা ভিডিও হচ্ছে তৈরি করে রেডি করে রেখে দাও, তারা এই সেভ ড্রাফট অপশানে রেখে দেবে, ড্রাফট করে রেখে দেবে ভিডিওগুলো, আনলিস্ট করে ড্রাফট করে রেখে দেবে, যখন তোমাদের সময় হবে ভিডিও আপলোড করে দেবে, ঠিক আছে। চলো এটাকে কেটে দিলাম। আরও একটা অপশান আছে না, আরও একটা ফিচার্সের কথা বলছিলাম আমি, চলো এটা ডিলিট করে দিই। ওকে, আবার দেখো রিমিক্স অপশানে ক্লিক করছি। এইবারে কাট this video, এই অপশানটা কেন দিয়েছে? এই অপশানটা হচ্ছে দেখো অনেকে মানে যাদের ফেস ভ্যালু আছে সেই ফেস ভ্যালুর ভিডিওগুলো নিয়ে কি করে প্রথমে দেয়, তারপরে তাদের ভিডিওটা দেয়, তাতে কি হয় অডিয়েন্স এঙ্গেজমেন্টটা ভালো থাকে। অন্তত আট থেকে ন সেকেন্ড অডিয়েন্স এঙ্গেজমেন্ট ভালো পেয়ে গেল, তারপর তাদের ভিডিওটা তারা দেয়, জাস্ট রিয়াকশন করে। তো আমি এখান থেকে কতটা পোর্শন নিতে চাইছি সেটা আমি জাস্ট নিয়ে নেবো। চলো আমি তিন সেকেন্ড নিতে চাইছি, তিন মিনিট এই থ্রি পয়েন্ট নাইন সেকেন্ড, ঠিক আছে। তো এখানে ডান অপশানে ক্লিক করলাম, ডান অপশানে ক্লিক করার পর আবার সেম জিনিস প্রসেসিং হবে, ঠিক আছে। তো প্রসেসিং হওয়ার পরে এইবারে দেখো আমার এতটা কিন্তু নাইন মানে ফোর সেকেন্ড হচ্ছে ওই ভিডিওটা আছে। তারপর এখান থেকে আমার বাদ বাকি ভিডিও শ্যুট হবে, এখানে আমি যা ভিডিও দেবো সেখানে কিন্তু ভিডিওটা শ্যুট হবে। তো ভিডিওটা শ্যুট করছি, তারপর তোমাদের দেখাচ্ছি যে আলটিমেট ভিডিওটা কিরকম হয়। তো এইটুকুনি ভিডিও লাগবে। এইবার দেখো রাইট অপশানে ক্লিক করবো, তো দেখো প্রথমে এই ভিডিওটা চলবে, ঠিক আছে, প্রথমে এই ভিডিওটা চলবে, তারপরে দেখো আমার ভিডিওটা চলে এলো। বুঝতে পারছো অডিয়েন্স এঙ্গেজমেন্টটা কিভাবে করবে? তারপর নেক্সট অপশানে ক্লিক করবে, সেম প্রসেস, নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে টাইটেল দেবে, এখানে তোমরা পাবলিক করে রাখবে, রিলেটেড ভিডিও দেবে, সেম একই যেভাবে দেখিয়েছি সেম ভাবে। এটা তো কমপ্লিট হয়ে গেল। ধরো তোমরা কোনো বড় সেলিব্রিটিদের মানে এটাতে ধরো এটাতে যেমন তুমি রিয়াকশন দিতে পারবে, এই ভিডিওটা যেমন তুমি রিয়াকশন দিতে পারবে, ঠিক আছে, এই ভিডিওটা তুমি রিয়াকশন করতে পারবে, এই ভিডিওটা তুমি কোল্যাব করতে পারবে, এই ভিডিওটার সাথে তুমি কোল্যাব করতে পারবে যারা ডান্স ভিডিও আপলোড করো, ঠিক আছে। এই স্টেপগুলো তোমরা কোল্যাবে দিতে পারলে, এটা পাশে চললো, আবার তার পাশে তোমরা তোমাদের ভিডিওটা দিলে, ঠিক আছে। এটা খুব পপুলার যাচ্ছে, খুব ট্রেন্ডিং ভালো যাচ্ছে এই ভিডিওটা। এইবার হচ্ছে তোমার আরও কিছু shorts, এখানে তুমি চেনো এটাও রাখি, রাখি দেবনাথ মনে হয় এই মেয়েটার নাম, হ্যাঁ রাখি দেবনাথ। তো এরকম করে তোমরা কিন্তু কোল্যাব করতে পারবে যাদের ফেস ভ্যালু আছে, এটাতে রিয়াকশন দিতে পারবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা একটা ভালো মানে ভালো পরিমাণে কিন্তু ভিউজ জেনারেট করতে পারবে বা shorts থেকে। আমি এমনি এমনি বলিনি যে shorts ক্রিয়েটারদের ভাগ্য খুলে গেল, সত্যি সত্যি বিনা খাটনিতে shorts ক্রিয়েটারদের ভাগ্য খুলে গেল। এবার ঝড়ের গতিতে ভিউজ আসবে, ঝড়ের গতিতে শর্টসে ভিউজ আসবে। ইউটিউব যে তিনটে ফিচার্স অপশান মানে এনেবেল করেছে, যে তিনটে ফিচার্স update দিয়েছে। তো এইবারে দেখো তোমাদের অনেকেরই কাছে কিন্তু এই রিমিক্স অপশানটা, এই যে রিমিক্স কোল্যাব, এই অপশানটা কিন্তু আসবে না। কেন আসবে না? তো এই যে ভিডিওটা দেখো, এই ভিডিওটাই কিন্তু এরকম কিন্তু আসেনি, এই জায়গাটা ইউজ this sound, শুধু সাউন্ডটা ইউজ করতে পারবে। তো যারা তোমার মানে ওই রিমিক্স অডিও অ্যান্ড ভিডিও এই অপশানটা অন করে রেখেছে তাদের ভিডিও ক্লিপই কিন্তু তোমরা নিতে পারবে। তো এখানে দেখো এই ভিডিওটা যেরকম রিমিক্স অপশানে ক্লিক করছি, এখানে কিন্তু collab, green screen, cut this video এরকম কিন্তু অপশান এসছে। তো তোমরাও কিন্তু তোমাদের ভিডিওতে এই অপশানটা কিন্তু অন করে রাখবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। দেখো ধরো আমি একটা ভিডিও জাস্ট শ্যুট করব, শর্টে চলে যাচ্ছি, জাস্ট আমি এই ভিডিওটা চলো আমি নিচ্ছি, ঠিক আছে। রাইট সাইনে ক্লিক করছি, নেক্সট অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে এইখানে এই যে Short রিমিক্সিং, এই যে জায়গাটা shorts রিমিক্সিং, এইটাকে তোমরা অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং এইটাকে না অন করে allow video and audio remixing এইটাকে সবসময় অন করবে। এটাতে তোমাদেরও কিন্তু বেনিফিট, তোমাদেরও কিন্তু এটাতে লাভ আছে। কেন লাভ আছে? কারণ তোমাদেরও ভিডিওর সাথে কেউ কোল্যাব করতে পারবে, তোমাদের ভিডিওতেও কেউ রিয়াকশন দিতে পারবে। এতে কি হবে, তোমাদের ফেস ভ্যালুটা বাড়বে, ঠিক আছে। তো যাদের যাদের ধরো কোনো একটা ফিচার্স ধরো অন নেই, মানে ধরো কোনো একটা Short তুমি চুজ করলে সেখানে তোমরা রিমিক্স করতে পারছো না, বা তোমরা বললে যে দিদি আমাদের ফোনে তো update আসেনি, তো এই তার কারণ তারা ওই অ্যালাউ অনলি ভিডিও রিমিক্সিং এটা করে রেখেছে, ঠিক আছে। আর এর পরেও যদি তোমাদের কারোর ফোনে না এসে থাকে এই অপশানটা, তাহলে তোমরা তোমাদের ফোনটাকে একবার update করবে, ইউটিউবটাকে জাস্ট একবার update করবে। update করার পর তাও যদি না আসে তাহলে কিন্তু একটু ওয়েট করতে হবে, কারণ ইউটিউব আস্তে আস্তে অনেকের ফোনে কিন্তু update দিয়ে দেয়। তবে বেশিরভাগ মানে বেশিরভাগ অনেকের অ্যাকাউন্টেই কিন্তু এই আপডেটটা চলে এসেছে, তো চিন্তার কোনো কারণ নেই। তোমাদের যাদের আসেনি update হওয়ার পরেও, তো তাদের খুব শীঘ্রই চলে আসবে, তো চিন্তা করো না, খুব শীঘ্রই এই আপডেটটা তোমাদের ফোনে চলে আসবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো আবার একটু মনে করিয়ে দিই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে তুমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.